ধরুন আপনি একদিন রাতভর জেগে আছেন, দ্বিতীয় দিনেও চোখের পাতা একটুও পড়েনি, তৃতীয় দিনে হ্যালুসিনেশন শুরু হয়, আপনি দেখছেন এমন কিছু যা বাস্তবে নেই, আর ঠিক চতুর্থ দিনে আপনি নিজেই নিজের শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। কিন্তু কেন এমন হয়? ঘুম আমাদের জীবনের জন্য এতটা জরুরি কেন? এই প্রশ্নের উত্তর জানতে চলুন এক রহস্যময় যাত্রায় পা দিই। আজ আমরা জানব ঘুমের অজানা সব তথ্য, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং এমন কিছু চমকপ্রদ গল্প যা আপনাকে হতবাক করবে। আপনি কি জানেন ঘুম ছাড়া আমাদের দেহের একটি অঙ্গ ঠিকভাবে কাজ করতে পারে না? উনিশশো কুড়ি এর দশকে বিজ্ঞানীরা প্রথম বুঝতে পারেন ঘুম হলো মস্তিষ্কের এক গুরুত্বপূর্ণ কার্যক্রম। কিন্তু ঘুম আসলে কি করে? ঘুমের সময় আমাদের মস্তিষ্ক দিনভর সংগৃহীত তথ্যকে ছেঁটে ফেলে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো সাজিয়ে রাখে। একই সঙ্গে শরীরের কোষগুলো নিজেকে মেরামত করে এবং শক্তির পুনরুত্থান করে। দু হাজার তেরো সালে ইউনিভার্সিটি অফ রচেস্টারের একটা গবেষণায় বলা হয়, ঘুমের সময় মস্তিষ্কের গ্লাইমফ্যাটিক সিস্টেম কাজ করে। এটি মস্তিষ্কের বিষাক্ত পদার্থ পরিষ্কার করে যা জেগে থাকার সময় জমে থাকে। যদি ঘুম না হয় তবে এই বিষাক্ত পদার্থ জমা হতে থাকে এবং তা দীর্ঘমেয়াদে অ্যালঝাইমারের মতো রোগের কারণ হতে পারে। ঘুমের সময়ের কথা বলতে গেলে বিজ্ঞানীরা নির্দিষ্ট বয়স অনুযায়ী ঘুমের পরিমাণ ঠিক করেছেন। নবজাতক চোদ্দ থেকে সতেরো ঘন্টা, শিশু নয় থেকে এগারো ঘন্টা, কিশোর আট থেকে দশ ঘন্টা, প্রাপ্তবয়স্ক সাত থেকে নয় ঘন্টা, বয়স্ক ব্যক্তি সাত থেকে আট ঘন্টা। হার্ভার্ড মেডিকেল স্কুলের দু হাজার পনেরো সালে করা একটি গবেষণা থেকে জানা যায়, প্রাপ্তবয়স্ক যারা দিনে ছয় ঘন্টার কম ঘুমায় তাদের মধ্যে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ বেড়ে যায়। উনিশশো চৌষট্টি সালে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে। র্যান্ডি গার্ডনার নামে সতেরো বছরের এক কিশোর এগারো দিন টানা জেগে থাকার চেষ্টা করেন। প্রথম দুদিন তিনি শুধুমাত্র ক্লান্তি অনুভব করেন, তৃতীয় দিন তার কথা বলার ধরন এলোমেলো হয়ে গেল এবং চতুর্থ দিনে তিনি হ্যালুসিনেশন দেখা শুরু করলেন, আর দশম দিনে তার স্মৃতিশক্তি কার্যত অকার্যকর হয়ে পড়ে। এটি আমাদের দেখায় ঘুমের অভাবে শরীরে কি কি ক্ষতি হতে পারে। ঘুম ছাড়া আমরা দীর্ঘমেয়াদে বাঁচতে পারি না। বিজ্ঞানীদের মতে সাত থেকে দশ দিনের বেশি ঘুম না হলে মানুষ মারা যেতে পারে। তাহলে ঘুম আমাদের জীবনে কি ভূমিকা রাখে? ঘুম স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা বাড়ায়। ঘুমানোর সময় কোষগুলো মেরামত হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ঘুম আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমের মাধ্যমে আমরা দৈনিক কাজের জন্য শক্তি সংগ্রহ করি। দু হাজার আঠারো সালে ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের একটি গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন পর্যাপ্ত ঘুমান তারা শুধু শারীরিক নয় বরং মানসিকভাবেও বেশি সুখী থাকেন। একবার ভাবুন, আমাদের জীবনের এক তৃতীয় অংশই ঘুমিয়ে কাটে। এটি কোনো অপচয় নয়, বরং আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। তাই ঘুমকে অবহেলা নয়, বরং গুরুত্ব দিন। একটি ভালো ঘুম আপনার শরীরকে দীর্ঘমেয়াদে সুস্থ রাখতে পারে। তাই সময় মতো ঘুমান, সুস্থ থাকুন। আর এই অজানা তথ্যগুলো যদি আপনাকে মুগ্ধ করে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।